গাইস, আজ আমি আপনাদের শেখাবো কিভাবে নিজের পেছন নিজে মারবেন। তো এই যে দেখেন, আমি কিন্তু এখানটায় কিন্তু এনিমি দেখছিলাম, কিন্তু বাট আমি নিজে নিজেই এখানটায় ফায়ার করে দেই, এনিমি কিন্তু আমারে দেখে নাই। তারপরে কি করে আমি ওস্তাদি মারা মনে করেন যে ফায়ার করে বসি, তখন তো দেখি সাইডে এনিমি আমার সামনে চলে আসে। তো এই যে দেখেন একটা কিন্তু দৌড়ে আসতেছে, আমার কোন সময় মারবো, আমি কি করি পুত করে কিন্তু হেডারে হেডশট মেরে একবারে ডাউন করে দেই। এখন কি করি যে আরে এই দেখেন আগে মাইরে দিচ্ছে একটা গ্লোয়াল মেরে পিছনে যাই। আমার অবস্থা খারাপ বানাই দিছিল, আগে একটা মেডিকেট করে নেই। আহো বাতিজা আহো, তোমার অবস্থা টাইট বানাইতেছি, তোমার নুনটু মুন্টু আছে প্যান গুলা রেখে দেবো। তো ভাইস্তে আমি কিন্তু টেলিপোর্ট ইউজ করে যাইছি। এখন কি করবো, এখানটায় পিছনটায় গিয়ে তারপর দেখি এনিমি মারতে পারি নাকি। কি রে ভাই, পিছনে দিয়ে আর একটা এনিমি ফাইট করতেছে। ও মাই মাই গো, শয়তানটা করছে কি রে, আমার টেলিপোর্ট ক্যারেক্টার স্কিল একবারে ভাঙা লাইছে। দাঁড়া তোর ফাঁসা বরাবর মারবো, আগে নামে লই। ও মাই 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 গো, ওরে মারলো কেমনে রে ভাই? আমি তো এখানটা ঠিক জাম দিলাম, সামনে খারাপ আগে রিপ্লে দেখে লই, দেখি কেমনে মারছে। একটা আরে আমার টিমমেট মারতেছিল আমার। ও আচ্ছা, এই কাহিনী তাইলে। তো তোমাদেরকে তো আসল টিপসই ঠিক নাই, তার আগে কিন্তু মরে গেছি গা। তো এখন কি করবো, টিমমেট রে টিমমেটে কিন্তু আমার নামাই দিছে। এখন কি করবো, আগে জায়গাটার মধ্যে মনে করো ওদেরকে পাশা বড় হেডশট মারার জন্য চলে যাবো। তো আগে কিন্তু একজনে পাশার মধ্যে ভরে দিয়েছিল, এবার কি করবো আমি সাইডটাকে পাশার মধ্যে ভরে দেবো। তো অলরেডি কিন্তু ল্যান্ড করার কাছাকাছি সাইডে কিন্তু এনিমি ফাইট করতেছে। এই যে দেখো আগের জায়গায় কিন্তু এখানে গ্লোয়ালটা পড়ে আছে, তারা তোমার আগে উপরে নামে লই, তারপর দেখো তোমার টুনটুনি কেমনে বাস্ট করি। তো গাইস এখন আমি তোমাদেরকে শেখাবো কিভাবে পুশ করে এক স্কোয়াড মারবা। তো আমি কিন্তু নেমে গিয়েছি আগের জায়গায় নিজের পিছনে যে বাঁশ খাইতে না এনিমিদেরকে বাঁশ দিতে। এই যে দেখো চলে আসছে, দেখি এনিমি কিরে বাইকে গেল নাকি রে? আরে ভাই রে ভাই, ভাইগে কই যাইবো, আমার হাতে কেন রে কেটা আবার মৌমাছি মারলো। দাঁড়াও আগে একটা গ্লোয়াল মাইরা পিছনটায় ভাইগা নই, এখান থেকে দেখে তো আর এনিমি চলে আসছে নাকি। গাইস এখন তোমাদেরকে শেখাবো কিভাবে চারজনের সাথে একাই ফাইট করবা আর একাই মারতে পারি। যে এখানটা কিন্তু একটা এনিমি আইছিল, বাট আমি মারতে পারি নাই, পিছনে দিয়ে আবার ল্যান্ড করে ফেলছে, ল্যান্ড করে ফেলছে। আমি কিন্তু বয়ে কিন্তু পিছনটায় আবার চলে যাই। এখানটায় দেখি আরো একটা গান পাইয়ে গেছি, আর আর একটা দিয়ে নেমে গেছে, এটা দিয়ে আমারও পুরো রাশ করে দিছিল। তো এখন তোমাদেরকে দেখাবো আমার নিজের গেম প্লে। এই যে দেখো সামনে একটা আসতেছে, এটা টুবুস করে হেডশট মেরে লবিতে চলে যাব। তো এইখানটায় দেখো এক বাদরে কি করে, আমরা মনে করছি বাদরে রিভাইভ দিব, এখন রিভাইভ না দিয়ে কি করছে ভাই, ওই চারজনের সাথে ফাইট করার জন্য যাইতেছে। আর মেজাজটা এমন গরম হইলো না, তো মনটা চাই একটা আছাড় মাইরা একবারে মাজার হাড্ডি ভাঙে লাই। তারপরে এই যে বলতেছি যে ভাই আমাদের কি রিভাইভ দিও, হম আমার কোনো কথাই শোনা না। ওই কি করে নিজের বাস নিজের পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়ার জন্য ওই এনিমিদের কাছে চলে যায়। এই যে একটা গুলি করে, বাট এখান থেকে মারার সাথে সাথে তারা কি করে ডিস একবারে চাঁদে দেশে ভাড়া দেয়। তো এখানে গেম শেষ হয়ে যায়। দূর।